নমস্কার, Bengal এক্সপ্রেস টিভির পক্ষ থেকে আমি স্বরাজ চক্রবর্তী এই মুহূর্তে আছি মধ্য কলকাতায় এমন একটি জায়গায় যেটা বিখ্যাত ত্রিবেণী ক্লাবের অঞ্চল হিসাবে। ত্রিবেণী ক্লাবের এখানকার সমাজসেবা গোটা দেশের কাছে একটা দৃষ্টান্তনীয়। সেই ত্রিবেণী ক্লাবের যার মুখ সামনে থাকে সে পিন্টুলাল, তাকে স্বাগত।
নমস্কার।
Bengal এক্সপ্রেস টিভির পক্ষ থেকে স্বাগত। পুজো নিয়ে তোমরা যে একটা সাম্যের ঐক্যের যে পরিস্থিতি পরিবেশ তৈরি করেছো, এটার পেছনে তোমাদের অনুপ্রেরণা কি? তোমরা তো একটা সামাজিক দায়বদ্ধতার যে কাজ, যে সমাজসেবা, পুজোর সঙ্গে সমাজসেবা। আমি আবার একটু বলি, ত্রিবেণী ক্লাবটা হচ্ছে আপনি যদি গিরিশ পার্কের মুখটায় নামেন, সেখান থেকে একটু আশীর্বাদ নার্সিংহোম বলে একটা নার্সিংহোম হচ্ছে, তার পাশে একটা রাস্তা, এই রাস্তাটাকে ঘিরেই পুজোর উৎসব, উন্মাদনা এবং সমাজসেবামূলক প্রচুর কাজ। এবার যেটা বলছিলাম যে শুধু আমি পুজো, দুর্গা পুজো বলছি না, তোমরা তো নানা ধরনের পুজো করো, তার মধ্যে দিয়ে সমাজসেবার কাজটা কীভাবে করো বলো?
সমাজসেবার কাজটাই হচ্ছে পুজো করছি, তার মধ্যে খেলাধুলাও করাচ্ছি এখানে। তার মাধ্যমে আমরা এই গত রবিবার এই 4 মে আমরা ব্লাড ডোনেশন করলাম। আমাদের 96 জন ব্লাড দিয়েছে। তো তাদের রক্তদান শিবিরটা করলাম, তা 96 জন।
রক্তদান শিবিরে কতজন দিয়েছিল? আচ্ছা,
সবাই এই ক্লাবের যারা ভালোবাসে, পাড়া প্রতিবেশী সব বন্ধুবান্ধব সবাই এসে দিয়েছে, তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ জানাই আমি। এই ব্লাড ডোনেশন নিয়ে একটা সবের যে মানুষের কষ্ট, যে ব্লাড পায় না, সেই জন্য সবাইকে আমি বোঝালাম কি দেখো ব্লাডের এই অসুবিধে, তো তোমরা যদি ইচ্ছা হয় তোমরা সবাই ব্লাড দাও। তো সবাই ব্লাড দিয়েছে, সবাইকে ধন্যবাদ জানালাম। তার মাধ্যমে যে আমরা সোশ্যাল ওয়ার্ক করি, একটা পাড়ার মধ্যে থেকে পাড়াকে যে প্রতিবেশী হিসাবে যে মেনে নেয় কি এটা আমার পরিবার, তখন অটোমেটিকই লোক ভালো কাজ করবে। যদি আমি ভাবি কি আমার পরিবারই আমার পরিবার, তাহলে আমি নিজের ঘরকে নিয়েই থাকবো, কোনোদিন পাড়াকে নিয়ে থাকতে পারবো না। তো আমার উদ্দেশ্য হচ্ছে একটাই কি যে পাড়াতে আমি খেলেছি, বড় হয়েছি, যে কাকাদের কাকুদের জেঠিমাদের বকা শুনেছি, তো তাদের দেখার কর্তব্য এখন আমাদের। তো আমরা আজকে ওনাদের কোনো যদি আজকে ওনাদের কোনো অসুবিধা যদি হয় কি ওষুধ কেনার টাকা নেই, আমি বললাম ঠিক আছে আপনার ছেলে রয়েছে, ওষুধ কেনার টাকা যতই হোক আপনি আমার কিনে নিয়ে যাবেন।
কি ধরনের মানুষের, মানে পাড়ার মানুষদের কিভাবে সাহায্য করো?
সেদিন একটা বয়স্ক মহিলা আমাকে বললেন কি এই ব্যাপার, তো আমি অনেক দূর থেকে এসেছি আপনার নাম শুনে, তো আমার খুব কষ্ট, তো আমি যদি মাসে মাসে কিছু আমাকে করে দেন তো ভালো হবে। আমি বললাম ঠিক আছে। দেখলাম ওনার বস্ত্র ঠিক নেই, আমি বললাম ঠিক আছে মাসিমা আপনি বসুন, প্রথমে একটা শাড়ি আপনি নিন, শাড়িটা পরুন। আর আমি ওনাকে কিছু টাকা দিলাম। আমি বললাম ঠিক আছে। উনি আমাকে বললেন কি আজকে তো আপনি দিচ্ছেন, পরে কী হবে? আমি বললাম ঠিক আছে প্রত্যেক মাসে আপনি আসবেন। বলে কত তারিখে আসবো? আমি 1 তারিখে আপনি আসবেন, প্রত্যেক মাসে 1 তারিখে আমার আসবেন, আপনি যতটা আপনার ছেলের ক্ষমতা হবে আমি নিশ্চয়ই করে দেবো আপনাকে। কি আমরা পুজো নিয়ে একটা আমাদের এই ছোটোবেলায় থাকতো না পুজো কখন আসবে, নতুন জামা প্যান্ট পরবো, তো সেই জিনিসটা আমাদের মা জেঠিমা যারা রয়েছে বয়স্ক লোক, আর ওদের সবার মনের মধ্যে একটা সেই জিনিসটা করে এসছে তো ওরা আজ হতে পারে, আজকে হয়তো সেই জিনিসটা ওরা করে উঠতে পারছে না। তো সেই জিনিসটাকেই আমি ধরার চেষ্টা করি। সেই জন্য আমাদের জগদ্ধাত্রী পুজোর মধ্যে মিনিমাম 500 শাড়ি আমি সবাইকে বিলি করি দেই। তো সামনে আমি একটা ভাবনা চিন্তা করেছি কি সবাইকে একটা করে ছাতা আমি বিলি করবো বাড়ি বাড়িতে গিয়ে।
আমি পাশাপাশি
জিনিসটা দেখতে অনেক ছোটো, লেকিন অনেক কাজের জিনিস এটা।
আমি অনেকে বলে যে এই ক্লাবের শক্তি বলো, তোমাদের শক্তি বা এই ক্লাবের যে শক্তি, সাহস, সব কিছুর পেছনে রয়েছেন মন্ত্রী শশী পাঁজা, প্রাক্তন বিধায়ক সুস্মিতা বক্সী, এনাদের সহযোগিতা কী ধরনের পাওয়া?
নিশ্চয়ই। আজকে এনারা যেভাবে আমাদেরকে শিখিয়েছে, যেভাবে আমাদেরকে আজকে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় একটা জিনিস বলে, রাজনীতি সবসময় করতে নেই, রাজনীতি করা উচিত নয়। এই গত এই 2024-এ আমাদের জগদ্ধাত্রী পুজোতে মন্ত্রী অরূপ বিশ্বাস এসেছিলেন, উনি বক্তব্য রেখেছিলেন একটাই এখানে কি পুজো করলে খালি হয় না, মানুষের পাশে থাকতে হবে, মানুষের সব সেবায় থাকতে হবে এখানে। তো সেই আমরা যে জিনিসটা মমতা বন্দ্যোপাধ্যায় বলে কি সবসময় রাজনীতিক নয়, মানুষের পাশে থেকো, মানুষকে সেবা করলেই তুমি রাজনীতিতে কত দূর যাবে সেটা তোমাকে দেখতে হবে না, এখানে মানুষের পাশে থাকাই আমাদের কর্তব্য। আজকে আমাদের মুখ্যমন্ত্রী যেভাবে আমাদেরকে জ্ঞান শিক্ষা দিচ্ছে, সেই শিক্ষাতেই আমরা চলছি এখানে।
ধন্যবাদ পিন্টুলাল। এই ক্লাবের বা এই অঞ্চলের যুবকরা যারা পিন্টুর বয়সী, পিন্টুর যে বয়সে এগিয়ে আছে, পিছিয়ে আছে, সব মিলিয়ে সব বয়সী মানুষ এই ক্লাবকে ঘিরে একটা সামাজিক পরিষেবা দেওয়ার যে দৃষ্টান্ত তৈরি করেছে, এটা বাংলার চারিদিকে ছড়িয়ে পড়ুক আমরা আশা করি এবং সেই প্রয়াসটা যাতে থাকুক সেটাও চাই। ধন্যবাদ তোমাকে। নমস্কার।